আসসালামু আলাইকুম আমি আজকে ঘন্টা কিছুক্ষণ আগে পিনাকিদার একটা ভিডিও আপলোড হয়েছে যেটা বর্তমান যে সচিবালয়ে আগুন এবং এর সাথে যে প্রশাসনিক ক্যাডারের ইয়াদের যে কর্মকর্তাদের যে বিভিন্ন প্রমোশন টমোশন দেওয়া হয়েছে এর ব্যাপারে একটা ভালো প্রতিবেদন করেছেন এর সাথে উনি যে কথা বলেছেন হ্যাঁ সেনাবাহিনীর অনেক বঞ্চিত অফিসার আছে তাদেরকে দেওয়া উচিত ছিল সেনাবাহিনী এই এই ইয়ার গত পনেরো বছরে অনেক অফিসার চাকরিচ্যুত হয়েছে অকালীন অবসরে গেছে ইস ফ্রম ক্যাপ্টেন টু মেজর জেনারেল ইভেন লেফটেন্যান্টও কিছু আছে তাদেরকে অবশ্যই কপ্রেস করার কথা ছিল সেই হিসাবে সেনাবাহিনীকে না করে প্রশাসনকে অনেক কিছু সাপোর্ট দিচ্ছে বাট আমি আবার পিনাকিদার সেম একই জিনিস আমি আগেও বলেছিলাম উনি আবার জেনারেল ইকবাল করিম ভুইয়াকে প্রমোট করা শুরু করেছে যেটার আমি তীব্র প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই ইকবাল করিম ভূয়া সম্বন্ধে পিনাকিদা যে কথাগুলো বলেছে রং একটা হচ্ছে উনি দু হাজার চোদ্দ নির্বাচনটা কে করেছিল কে তখন সেনা প্রধান ছিল পিনাকি দা এটা জিজ্ঞেস করেন না আপনার সাথে ইকবাল করিম ভুয়া স্যারের তো খুব ভালো যোগাযোগ আছে দু হাজার ইলেকশন প্রথমবার যখন সমস্ত কিছু নম ভেঙে আওয়ামী লীগকে নির্বাচন করে আর্মি তার পাশে সাপোর্ট দেয় জেনারেল ইকবাল করিম ভুইয়া কোথায় ছিলেন তখন উনি আপনি দেখিয়েছেন যে চার চারই আগস্ট উনি অফিসারদের ইয়াতে অ্যাড্রেস করেছেন ওইটা আপনি এখন আপনার ইনফরমেশন আছে আমারও আছে আপনি এখন হিসাব করে দেখেন আপনার কি মনে আছে যে আমি আপনিও বলেছিলেন আপনি না যে শেখ হাসিনা পালিয়ে গেছে এর কিছুদিন পরে এখন ডিটেল ইনভেস্টিগেশনে যেটা বের হয়েছে সেটা হচ্ছে সে পালানোর প্ল্যান অনেক আগের থেকেই করেছিল এবং আমরা যখন বলেছি পালিয়ে গেছে তখন আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে সে একটা ড্রাই ড্রাই রান করেছে এয়ারপোর্টের বিমান দিয়ে ড্রাই রান করেছে কোথায় সে চলে যাবে মিডল ইস্টে যাবে না অন্য কোথাও যাবে এবং উইটারের ইনফরমেশন আমরা পেয়েছিলাম উইটারের ইনফরমেশন পেয়েছিলাম দ্যাট मींस শেখ হাসিনা চলে যাবে এটা অনেক আগেই তারাও নিজেরাও বুঝতে পেরেছিল যে লাস্টের যে যে জিনিসগুলো হচ্ছিল যে যাবে কি যাবে না সে স্ট্রাবন হয়ে আছে এগুলো হচ্ছে প্লেলেট যেখানে দুই মানে দুই তিন তারিখের মধ্যে কনফার্ম যে শেখ হাসিনা যাচ্ছে চার তারিখে এসে যখন ইকবাল করিম ভুইয়া যদি একটা স্ট্যান্ড নেয় আই সেলুট হিম বাট এটার জন্য আমি মনে করি যে উনি একটা ক্যালকুলেটেড রিস্ক নিয়েছেন উনি যে উনি তো আরো আগেও করতে পারতেন এই জিনিসগুলো চার তারিখে আগে করতে পারতেন না করেছেন আমি অনেক অফিসারকে চিনি যারা ইকবাল করিম স্যারকে রিকোয়েস্ট করেছিলেন এটার ইয়াতে আসার জন্য যারা থেকে এর প্রতিবাদ করতেছিল তখন কথা শুনে কথা শুনে নেই এখন আসি হচ্ছে যে ভারতীয় কানেকশনটা আমি এর আগে এটা নিয়ে অনেকবার কথা বলেছি আপনারা সবাই জানেন এখন বাংলাদেশ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি প্রফেশনাল প্লাস হচ্ছে আমাদের যে এফ ডবলডিসি এই যে কলেজগুলো আছে এগুলাতে ভারতীয় অফিসাররা ওখানে প্রশিক্ষক হিসেবে আছে কবে থেকে আছে জেনারে ইকবাল করিম ভূঁইয়াকে জিজ্ঞেস করেন যখন এনডিসি এবং এফ দুইটা কোর্স হয় কোর্সের যে সিলেবাসের কি কি সিলেবাস পড়ানো হবে সমন্বয় হবে এটার জন্য একটা বোর্ড হয় বোর্ডের মধ্যে ভারতীয় অফিসাররা ছিল জেনারেল ইকবাল করিম ভূঁইয়া অ্যালাউড দেট এবং ওই যে মানে এই এই বোর্ড প্রসেস মূলা কিন্তু এখন আছে থাকার কথা এই বোর্ড প্রসিডিং গুলো চেক করা দরকার কার সময় এটা হয়েছিল আমি যদি ভুল হয়ে থাকি যে ইকবাল করিম পড়ে আউকে লেট হয়েছিল লেট লেটমি ফাইন্ড আউট দ্য ফ্যাক্ট যে কার আমলে এইটা হয়েছিল এবং দে আর স্টিল কন্টিনিউইং সার্ভিং ইন বাংলাদেশ আর্মি ভারতীয় প্রশিক্ষকরা এবং এটা জেহাল করিম মতো লোক অ্যালাউ করেছেন আমি আমার আগের এক্সপিরিয়েন্স বলেছি সেনা আমি যখন সিও প্যারাকমান্ডো ব্যাটলিয়ান উনি ভারত থেকে ঘুরে এসেই

আপনারা গিয়ে খোঁজ দেন জয়াল ইকবাল করিম ভুয়ার যে বর্তমানে যে বাসাটা আছে বাসার সামনে যে একটা মজা পুকুর ছিল ওই পুকুরটা একটা পার্ক হয়েছে পাশে যে রাস্তা হয়েছে ওখানে একটা মসজিদ হয়েছে সেম ডিজাইনের এটা হচ্ছে মিরপুরের ইয়া সরি মহাকালী ডিগ হচ্ছে একটা কোরা আপনারা গিয়ে এটা ইনভেস্টিগেট করেন যে এইটার পেমেন্ট কে দিছে এই যে এই বিল্ডিং গুলা যে এই যে পার্কটা বানিয়েছে রাস্তাগুলা যে করেছে কোন খাত থেকে টাকা আসছে ডিউচিএস কর্তৃপক্ষ টাকাটা দিছে খোঁজ দিয়া দেখেন দিস ইজ স্পেন্ড ফ্রম দ্য আর্মি ফান্ড এবং উনি যখন সেনাপ্রধান ছিলেন উনি এর আগে আমি ডিটেলসটা দিয়েছি নিয়ারলি ছয়শ কোটি টাকা উনি ওভার এক্সপেন্ডিচার করেছেন বিভিন্ন জায়গায় এবং এইটা নেক্সট টু চিফ কে কন্টিনিউ করতে হয়েছে এটাকে অ্যাডজাস্ট করার জন্য এমএস এর বছরের বাজেট হচ্ছে একশো কোটি টাকা উনি ছয়শ কোটি টাকার কাছাকাছি খরচ করে ফেলেছেন এবং করেছেন এই যে উনার বাড়ির কাছে বানিয়েছেন উনি সো আমার কাছে আরো অনেক তথ্য আছে আরো অনেক তথ্য আছে উনার গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে একটা কনস্ট্রাকশন কাজ বা মসজিদ বা কিছু একটা কাজ করে উনি সেনাবাহিনী ড্রোজার নিতে চেয়েছিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে সরি এম ঢাকা থেকে ওখানকার যে জি আর্মি আছে জি আর্মি তখন জাস্ট মাত্র রিটায়ারমেন্টে গেছে জি আর্মি আটকাই দিয়েছিল দেয় তাকে নিতে খোঁজ কর নিয়ে দেখেন সো প্লিজ জেনারেল ইকবাল করিম ভুইয়া আমি আগেও বলতেছি যে ভারতের সাথে যে কানেকশনটা আছে দিস ইজ ভেরি ডিপ রুডেন্ট বেগম খালাদি জিয়ার বাসায় উচ্ছেদে তার প্ল্যান ছিল এটা আমি আগেও বলেছি আর দেয়ার আর লট অফ থিংস লট অফ থিংস এটা হচ্ছে উনার কোয়ালিফিকেশন এবং

এসডি যেটা শ্রীমণি ইনফর্ম এটা জলপাই রঙের হয়েছে আমাকে পরে কয়েকজন অফিসার বললো না এটা মোবিন স্যারের সময় হয়েছে আচ্ছা আমি আর্মি হেডকোয়ার্টারে দেখলাম মোবিন স্যার কোনোদিন জলপাই রঙের ড্রেসটা পরেনি তারপর আমি দিয়ে দেখলাম যে মোবিন স্যার থাকার সময় এই তার মানে হচ্ছে ভারতীয় একটা প্রেসার ছিল এটা করার জন্য মোবিন স্যার দুই বছর ধরে শুধু টেস্ট ট্রায়াল ট্রায়াল টেস্ট করছে নাই হয়তো উনি যাওয়ার আগে অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছেন

ইয়াটা মানে আমাদের ভিতরে যে একটা অশান্তির সৃষ্টি করছে এটার পিছনে ভারত এটা আমরা সবাই এখন জানি সো জেনারেল ইকবাল করিম ভুয়া কে যদি করা হয় উইল উই উই আমি একা এক এই জিনিসগুলো বলতেছি না দেয়ার অফিসার্স আমার মতো সবাই ভোকাল না সবাই আমার মতো স্ট্রংলি কথা বলতে পছন্দ করে না মানে কে কখন কোন দিক দিয়ে কারো শত্রু বানাই যেটা আমি জানি পিরাগিদার অনেক সাপোর্টার আছে অনেক সাপোর্টার আছে বাট পিরাগিদা ইজ ডুইং রং জেনারেল ইকবাল কহিম ভুইয়া একটা ওই চার তারিখে একটা সুযোগ সুবিধা মতো উনি ওই স্টেটমেন্টটা দিয়েছেন উনাকে পিরাকিদা জিজ্ঞেস করেন নাই ইলেকশন উনি কিভাবে করিয়েছেন উনি তো তখন সেনাপ্রধান ছিলেন এই সমস্ত আমি খুব সফট হই যে পিনাকিদার মতো লোক এই সমস্ত জায়গায় কনভিন্স আমি জানি পিনাকিদার সাথে ইকবাল করিম ভূয়ার সরাসরি যোগাযোগ আছে এবং হি ইজ এ ভেরি স্মার্ট ম্যান হি ইজলি কনভিনসিং উইথ সামথিং এলস এটাই পিনাকিরা যেটা বলছে আমি সবকিছু সাপোর্ট করি লেস প্রমোটিং জানাই ইকবাল করিম